বেশি গরুর মাংস এক লগে রানলে মশলা কিরম দিল লাগে, এই ভিডিও দেখলেই বুঝতে পারবেন টিপস। আর আমি কিবা রানলাম, লইন ভিডিও, মূল ভিডিওর জায়গা। আমি আজকে গরুর মাংস রানলাম। গরুর মাংসর অনেকগুলা মাংস একলগে রানলে অনেকের সমস্যাও। আর আমার এনো চাইরটা পুটলা, একটা পুটলার মধ্যে 2 কেজি করে, 1 কেজির মধ্যে চামচ বা 3 চামচ মরিচ দিই। 3 চামচ মরিচ দিলে তাইলে আমি এনো 12 চামচ মরিচ দিম 8 কেজি গরুর মাংসর মধ্যে। 12 চামচ মরিচ দিয়ে দিলাম। অনে হলুদ 10 চামচ দিম। দিয়ে দিলাম হলুদ 10 চামচ। ধনিয়ার গুঁড়া অনে আমি দিম 5 চামচ। দিয়ে দিলাম 5 চামচ। 8 কেজি গরুর মাংসর মশলাগুলো আমি দেখাইতেছি। অনে আমি জিরা দিয়ে দিলাম 3 চামচ, জিরার গুঁড়া, জিরার গুঁড়া 3 চামচ দিয়ে দিলাম। আদা বাটা দিয়ে দিলাম 2 চামচ। আর একটু দিয়ে দিই। দিয়ে দিতেছি পেঁয়াজ রসুন ফলা। মানে হাতের মুঠে দিয়ে দিলাম 2 মুঠ লবণ। অনে পরিমাণ মতো খালি তেল দিয়ে দিতেছি। অনে আমি মাখায়া লইয়া। খুব ভালো মতো মাখায়া দুই তিনটা ডেকটারে ধইরা দুই সাইডে ধইরা জাহিদা দিলাম। উরফে নিচে মাখানি হয়ে গেল। অনে চুলাটা ডরাইয়া ডাউন দিয়ে দিলাম। দিয়ে দিতেছি এলাচ, দারচিনি, তেজপাতা। কষায় লইতেছি আমি, কিন্তু কোনো ঝোল দিচ্ছি না। কষানি হইব, এই ঝোলটা দেব। কষাচ্ছি, আমার ঝোল দিয়ে দিতেছি, ঝোল দিয়ে দিলাম, না ডাইকা দিতেছি।